সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির পক্ষ থেকে আমি মোহাম্মদ বাহারুদ্দিন এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা নবাব এগ্রো ফার্মে। এই ফার্মে সুন্দর সুন্দর বলদ গরু, ষাঁড় গরু এবং মহিষ লালন পালন করেছে 2024 ঈদকে কেন্দ্র করে। এই মুহূর্তে এগুলো সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব, থাকুন আমাদের পাশেই। আসসালামু আলাইকুম ভাই,
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই।
কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার এই খামার নাম দিয়েছেন নবাব এগ্রো ফার্ম। নবাব এগ্রো ফার্ম দেওয়ার কারণ কি?
আমার মূল ব্যবসা এটা না, মূল ব্যবসা হলো আপনার পাঞ্জাবি শোরুম, নিউ মার্কেট, সড়ক বাজার, ব্রাহ্মণবাড়িয়াতে শহরেই।
আচ্ছা,
নবাব আরং পাঞ্জাবি আমার শোরুমের নাম। তো ওই সুবাদেই আমার অনেক আগে থেকে একটা স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল যে নবাব এগ্রো ফার্ম নামে কোথাও একটা আমি খামার করব।
জি,
তো বেশ কয়েক বছর যাবত আমার শ্বশুরের সাথে আমি অল্প অল্প গরু লালন পালন করে এটা শিখতেছিলাম। তো ভাবলাম এই বছর আমার এক পরিচিত আত্মীয়, উনি গতবার খামারটা করছিল, নতুন ওপেনিং করছিল, তখন উনি তেমন ভাবে এই বছর ওই বছর যেমনই করছে এই বছর উনি করবে না, খামারটা নিয়ত করছে, তো পরে ছিল। তো বিগত 6-7 মাস 8 মাস আগে আমি খামারটা ভাড়া নিছি। তো ভাড়া নিয়ে এখন এটা নামকরণ করছি নবাব এগ্রো ফার্ম নামে আর কি।
আচ্ছা আচ্ছা। তাহলে এবছর 2024 সালে নবাব এগ্রো ফার্মে কতগুলা ষাঁড় গরু মহিষ রয়েছে?
আমি এই নবাব এগ্রো ফার্ম নতুন নামে প্রতিষ্ঠা করার পরে এই দীর্ঘ 6 মাস আমাদের পথ চলা, 6-7 মাস 8 মাস হয়েছে এরকম, প্রায় 7 মাস। তো শুরু থেকে আমরা অল্প অল্প গরু কালেকশন করা শুরু করেছিলাম। এখন পর্যন্ত আমাদের খামারে গরু মহিষ মিলে প্রায় 62টা আছে।
62টা। এই যে আমরা দেখতে পাচ্ছি এদিকে সুন্দর সুন্দর বড় সাইজের বলদ গরু রয়েছে। সাদা বলদ গরু কয়টা রয়েছে আপনাদের?
আমাদের এখানে সাদা বলদ গরু আছে আপনার 13টা, আর লাল বলদ আছে আপনার 5টা।
ষাঁড় কতগুলা রয়েছে?
ষাঁড় আছে আমাদের এখানে আপনার 10টা, ছোট বড় মিলে।
10টি। মহিষ
মহিষ আছে 35টা।
35টি। তো এই যে খামারটি অনেক সুন্দর করে গরু এবং মহিষ দিয়ে সাজিয়েছেন, তো বলদ গরু কত টাকা থেকে কত টাকা পর্যন্ত রয়েছে, দামটা যদি বলতেন?
জি ভাইজান, বলদ আমাদের এখানে আছে আপনার 3 লাখ থেকে শুরু করে 4.5 লাখ পর্যন্ত আর কি।
3 লক্ষ টাকা শুরু করে 4.5 লাখ।
4.5 লাখ টাকা পর্যন্ত। জি।
আর দর্শক, আপনারা যারা বলদ গরু কিনতে চাচ্ছেন আপনারা নবাব এগ্রো ফার্ম থেকে কিনতে পারবেন। 3 লক্ষ টাকা থেকে 4.5 লক্ষ টাকার মধ্যে বলদ গরু পেয়ে যাবেন আপনারা। ষাঁড় গরুগুলা সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত?
ষাঁড় গরু আমাদের এখানে আছে আপনার 2 লাখ থেকে শুরু করে 4.5 লাখ পর্যন্ত।
2 লক্ষ টাকা থেকে শুরু করে 4.5 লাখ টাকা পর্যন্ত।
হ্যাঁ জি জি।
মহিষ?
মহিষ সেম 2 লাখ থেকে শুরু করে 4.5 লাখ পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে খামারে এগুলা পরিচর্যা করছেন, খাবার দাবারের যে বিষয়টা আছে, তো এই খাবার দাবার কি দিচ্ছেন?
আমরা দুই বেলা দানাদার খাবার দিচ্ছি, তারপর সাইলেজ দিচ্ছি দুই বেলা এবং ঘাস দিচ্ছি দুই বেলা আর কি। আর যেহেতু গরমটা এখন বেশি, গরুর একটু যত্ন অতিরিক্ত যত্ন নিতে হয়, যেমন খাবার স্যালাইন, তারপর দেখা গেছে আপনার ওই গরু একটু গোসল করাইতে হয় ঘন ঘন আর কি, দুই তিনবার গোসল করাইতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা। তো এই খামারে যদি কেউ আসে, এসে যদি গরু অথবা মহিষ কিনতে চায়, সীমিত লাভে কি দেওয়া যায়, সুযোগ আছে?
জি অবশ্যই সীমিত লাভে দেওয়ার ইচ্ছা আছে এবং ব্যবসা দেখেন প্রত্যেকটা ব্যবসা একটা সেবা চিন্তা করে করতে হয়। প্রফিট তো আল্লাহ তাআলা দিবে অবশ্যই। আপনি যখন সেবার উদ্দেশ্য করে নামবেন, মানুষকে উপকার করবেন। এবং আপনার আমার খামারে দেখেন আপনার চারজন লোক কাজ করতেছে কন্টিনিউ, চারজনের পরিবার আমার এই খামারের দেখা গেছে উপর তাদের পরিবার নির্ভর মোটামুটি কিছুটা। তো দেখা গেছে আপনার অবশ্যই সীমিত প্রাইজে দেবো, কারণ সীমিত প্রাইজে না দিলে আমি যেহেতু নতুন নতুন নামে শুরু করছি নবাব এগ্রো ফার্ম নামে, আমি যদি এখন থেকেই মানুষের কাছ থেকে অতিরিক্ত টাকা বা অতিরিক্ত মুনাফার চেষ্টা করি তাহলে তো আমার আর দীর্ঘদিন পথ চলা সম্ভব নয়।
এই
হ্যাঁ, এই যে দেখেন আমাদের গরুটা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একদম সুস্থপুষ্ট। আমরা প্রথমেই খেয়াল করি গরুর গজটা কেমন আছে, তারপর আপনার শিংটা কেমন। হ্যাঁ, আর বলদ গরুর সৌন্দর্য তার শিং দিয়ে, এবং ষাঁড় গরুর ক্ষেত্রেও ঠিক এরকমই। ষাঁড় গরু গজ এবং শিং মোটামুটি থাকতে হয়। শিং আর গজ না থাকলে গরুর সৌন্দর্য ফুটায় ওঠে না। তারপর গরুর হাইটটা কেমন, গরুর কোয়ালিটি কেমন, গরুটা আর সুস্থ কিনা, সবগুলো দিক চিন্তা করে গরুটা আমরা সংগ্রহ করতে হয়।
আচ্ছা আচ্ছা। তো এই পাশে যে আমরা দেখতে পাচ্ছি ষাঁড় গরুগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর এবং চুট অনেক উঁচা উঁচা আমরা দেখতে পাচ্ছি সবগুলা গরুরই। তো এই ষাঁড় গরুগুলা তো আপনার 2 লক্ষ টাকা থেকে 4.5 লক্ষ টাকার মধ্যে
জি হ্যাঁ, এই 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 অংশের গরুগুলো একটু বড় গরু, যেগুলো আমি 4.5 লাখ টাকা মানে এর কমে বিক্রি করতে পারবো না। কমে বিক্রি করতে গেলে অনেক লাভ লস হিসাব করতে হবে, এখানে লসের সঙ্গে সঙ্গে থাকে বেশি। 4.5 লাখ টাকা আমার দাম চাওয়া দাম এবং এটা আমার ফিক্সড দাম। এরপরে তো 19-20 একটু কেউ এসে আবদার করলো সেটা আমি সুযোগ অবশ্যই আছে, এটা একদম সীমিত।
সুযোগ আছে।
আর দাম 6-7 লাখ চাই কাস্টমার বিদায় করে দেবো বা কেউ বিরুদ্ধে আসবে না এরকম করবো না। নতুন খামার পরিচিত লাভ করতে হবে, আমি আবারও বলছি কথাটা, নতুন খামার পরিচিত লাভ করতে হবে, কাস্টমার আসতে হবে।
জি।
এবং দেখা গেছে এগুলো কালেকশনের সময় আমি চিন্তা করছি যে কাস্টমার নিয়ে মানে গরু লালন পালন করার পর সুন্দর থাকে, সুস্থ থাকে, ভালো থাকে এবং নিয়ে যেতে একজন কুরবানি আল্লাহর নামে সুস্থ গরু কুরবানি নিতে পারে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দুই পাশেই মহিষ রয়েছে এবং বাইরে অনেকগুলো মহিষ রয়েছে। তো মহিষ আপনাদের কতগুলো রয়েছে সংগ্রহে?
মহিষ আমাদের আগে পরে মিলে প্রায় 35টা সংগ্রহ আছে।
35টি। তো সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা দামের?
সর্বনিম্ন মহিষের ক্ষেত্রে ঠিক সেমটাই, আমরা কালেকশনটা ওভাবেই করছি যাতে মধ্যস্তর এবং বড় এবং বেশি বড় তো না যায়, বেশি ছোট তো যায় নাই, 2 লাখ থেকে 4.5 লাখ, ঠিক বলদ এবং ষাঁড়ের মতোই কালেকশনটা করছি।
2 লক্ষ থেকে 4.5 লাখ।
4.5 লাখ পর্যন্ত। জি
দর্শক দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু মহিষ এবং বাইরেও মহিষ রয়েছে। ওনারা গরু থেকে মহিষের সংখ্যা একটু বেশি এবার।
ব্রাহ্মণবাড়িয়াতে গরু তো সবাই লালন পালন করে, মহিষও করে লালন পালন, কিন্তু কাস্টমার চাহিদা মহিষই থাকে বেশি। গতবার দেখা গেছে গরু পালছিলাম বেশি, মহিষ ছিল কম। এই বছর মহিষের সংখ্যা বেশি রাখছি, কারণ ব্রাহ্মণবাড়িয়াতে দিন দিন মহিষের চাহিদা বাড়তেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে যারা মহিষ, গরু, ষাঁড় গরু, বলদ গরু কিনতে চাচ্ছে তাহলে আপনাদের ফার্মে আসলে পেয়ে যাবে?
জি অবশ্যই, আমাদের ফার্মে আসলে সব কিছু আপনি আগে আগে বুকিং দিতে পারবেন। চাইলে আমরা এখন থেকে বুকিং নিচ্ছি। অনেকে আসতেছে, আলাপ আলোচনা করতেছে, দাম দর হয়ে গেলে আলহামদুলিল্লাহ আমরা ওনার জন্য ওনার নাম লিখে একটা টাকা দিয়ে গেলে অ্যাডভান্স, অথবা ফুল টাকা ফুল পেমেন্ট করতে পারে, বা অর্ধেকও দিতে পারে, বা যতটুকু উনি ইচ্ছা ততটুকু দিতে পারে, দিয়ে উনি বাইনা করে রেখে গেল, পরে ঈদের লাস্টে উনি আইসা নিয়ে গেল আর কি, 2-3 দিন আগে আর কি।
দর্শক যারা অগ্রিম বুকিং দিতে চাচ্ছেন আপনারা অগ্রিম বুকিং দিতে পারবেন, ঈদের আগ মুহূর্তে নিতে পারবেন। তো এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করেছি নবাব এগ্রো ফার্মের যেই কালেকশনগুলো রয়েছিল। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।
জি।